আমাদের দেশে আসলে কেন গাছ কাটা হয়, এটার কিন্তু একটা ওই যে থলের ভিতরে একটা বিড়াল আছে। যখনই সরকারি কোনো কাজ হবে, হ্যাঁ, আপনার ফুটপাতে পাঁচ হাজার গাছ আছে, এইগুলা মানে সেল হবে, এখান থেকে একটা টাকা বের হবে, এটা কোনো না কোনো হোক সরকারি আমলা কিংবা মানে সরকারি নেতা অথবা তাদের চামচা কারো না কারো পকেটে যাবে। এটাই হচ্ছে মনে হয় যে আমাদের দেশে গাছ মানে বিশেষ করে ফুটপাতের, রাস্তার বড় বড় বর্ষিয়ান গাছ, অনেক বছর বেঁচে থাকা অনেক গাছ বিক্রি করে এই মানে আমাদেরকে আসলে একটা চোখে পর্দা পড়ানো হয় যে উন্নয়ন হচ্ছে।
আপনি একজন মেয়ে হয়ে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, যেহেতু এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় গাছপালা কেটে ফেলা হচ্ছে, আর আপনি গাছকে বাংলাদেশের সমস্ত জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য উদ্যোগটা নিয়েছেন, একটু জানতে চাই।
মানে একটা কমফোর্ট জোনে থেকে কাজ করতে চায়, ধরেন বাসায় বাচ্চা থাকে, হাজব্যান্ড থাকে, ফ্যামিলি, মেয়েরা আসলে কাজ করার আগে ভাবে, এই দোষটা আসলে মেয়েদের না, পরিবার থেকে বিভিন্ন প্রতিবন্ধকতা থাকে। একটা মেয়ে যতই ওয়ার্কিং ওমেন হোক, তার বাচ্চা টেক কেয়ার করতে হয়, রান্না করতে হয়, ঘর সামলাতে হয়, সব কিছু করতে হয়। তো মেয়েরা, যে মেয়েরা আসলে কাজ করতে চায়, ওরা আসলে ভাবে যে এই সব কিছু সামলেও আমি একটা কমফোর্ট জোনের মধ্যে থেকে আমি আমার কাজটা করতে পারি কিনা। বাট এর বাইরে আপনি যেটা ভাবছেন যে আমার কাজটা অনেক চ্যালেঞ্জিং, সেক্ষেত্রে আসলে মানে আমি নিজের সাথে সবসময় একটা ইয়া ছিল যে মানে আমি আসলে ভিন্ন একটা কিছু করতে চাই, মানে এই যাতে সেটা গতানুগতিক না হয়। এবং বরাবরই হচ্ছে একটু চ্যালেঞ্জিং কাজ করতে আমার ভাল লাগে। আমার দুইটা বাচ্চা আছে, আমার ছেলে এবার ক্লাস টুয়ে পড়ে, মেয়ে হচ্ছে দেড় বছর। এবং আমি কিন্তু আমার বাচ্চাদের হান্ড্রেড পার্সেন্ট সময় দিয়ে আমার কাজটা করার চেষ্টা করি, মানে ওরা আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি। বাট চ্যালেঞ্জিং কাজটা করতে পারারও আরও একটা মানে ইন্সপায়ার ইন্সপায়ারের জায়গা ছিল, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। মানে ও আমাকে কোঅপারেট করার কারণে হচ্ছে আমি চ্যালেঞ্জিং কাজটা করতে পারছি।
গাছ কিন্তু কেটে ফেলা হচ্ছে, যে অভিযানগুলা চালাচ্ছে আমরা দেখতে পাচ্ছি সরকারি অধিদপ্তর থেকে, তারপরে থামাতে পারে না।
আমি আসলে না আমাদের দেশের মানে এই মানে ডেভেলপমেন্টের নামে যেটা হয়, মানে রাস্তা বানাতে হলে গাছ কাটতে হবে, বাড়ি করতে হলে গাছ করতে হবে, এই জিনিসটা শুধু আসলে আমাদের দেশেই বোধহয় আছে।
হুম
মানে আপনি বিশ্বের আর কোনো দেশে এরকম কোনো মানে আমরা দেখি যে গাছটাকে রেখে তারা বাড়ির প্ল্যান করে, গাছগুলোকে রেখে তারা ফুটপাতের প্ল্যান করে, হ্যাঁ।
হুম হুম
বাট আমাদের দেশে আসলে কেন গাছ কাটা হয়, এটার কিন্তু একটা ওই যে থলের ভিতরে একটা বিড়াল আছে। যখনই সরকারি কোনো কাজ হবে, হ্যাঁ, আপনার ফুটপাতে পাঁচ হাজার গাছ আছে, এইগুলা মানে সেল হবে, এখান থেকে একটা টাকা বের হবে, এটা কোনো না কোনো হোক সরকারি আমলা কিংবা মানে সরকারি নেতা অথবা তাদের চামচা কারো না কারো পকেটে যাবে। এটাই হচ্ছে মনে হয় যে আমাদের দেশে গাছ মানে বিশেষ করে ফুটপাতের, রাস্তার বড় বড় বর্ষিয়ান গাছ, অনেক বছর বেঁচে থাকা অনেক গাছ বিক্রি করে এই মানে আমাদেরকে আসলে একটা চোখে পর্দা পড়ানো হয় যে উন্নয়ন হচ্ছে।
হ্যাঁ, কিন্তু আপনার রাস্তা করতে, ফুটপাত করতে ওই গাছ রেখেও আপনি এই কাজ করতে পারবেন, এটা কাটার কোনো দরকার নেই। হ্যাঁ, কিন্তু এই আসলে আমাদের সমস্যাটা তো হচ্ছে অন্য জায়গায়। আমাদের আমরা উন্নয়নের নামে হচ্ছে মানে টাকা চুরি করার, সোজা বাংলায় হচ্ছে চুরি করার জায়গা খুঁজি। হ্যাঁ, এই কারণে হচ্ছে এই মানে গাছ কাটার একটা মহড়া চলে। তারপর আপনাকে আবার আইওয়াশ করবে যে সেখানেও আরো মানে আরো একটা ফ্যাক্ট আছে, গাছ কাটার পরে আবার সরকারের তহবিল থেকে আবার পাঁচ কোটি টাকা মানে বাজেট দাও, মানে রাস্তার পাশে আপনার দশ হাজার গাছ লাগানো হবে। ওখানেও সিন্ডিকেট আছে, আপনার বাজেট হবে দশ কোটি টাকা, এটার এই প্রজেক্টের যে পিডি থাকবে তার পকেটে যাবে পাঁচ কোটি টাকা। এইটা আবার ধরেন কোনো এক নার্সারির মালিক হোক বা কন্ট্রাক্টর হোক, তাকে হচ্ছে আবার সাবকন্ট্রাক্ট দেওয়া হয়। যে ধরেন গাছ লাগা, যে টাকাটা যে কাজটা নেয় তার আদৌই কোনো লাইসেন্স থাকে না, কোনো ট্রেড লাইসেন্স থাকে না, তার কোনো নার্সারি থাকে না। হ্যাঁ, কিন্তু সে এই কন্ট্রাক্টটা কিন্তু পেয়ে যায়। দশ কোটি টাকার এক কোটি টাকা হয়তো শেষ পর্যন্ত মানে গাছ লাগানোর কাজে ব্যয় হয়, বাকি নয় কোটি টাকা মানে উড়ে উড়ে পাখি হয়ে যায় আর কি। বিষয়টা হচ্ছে এরকম। মানে আসলে আমরা তো সত্য কথা বলতে পারি না, কখন আবার কে কোথা থেকে এসে ধরে নিয়ে যায়, এটারও একটা মানে ভয় থাকে সবসময়। আর যেটা বলেন গাছ কাটা, মানে যেখানে পুরো বিশ্ব হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে চিন্তিত, অথচ আল্লাহ তাআলা আমাদের মানে এটা তো গড গিফটেড, সৌদি আরবে তো এরকম গাছ নেই, লাগালেও হবে না। মানে আল্লাহ তাআলা আমাদেরকে যেই জিনিসটা আশীর্বাদ হিসেবে দিয়েছে সেটাও আমরা আমরা আসলে ধ্বংসই করি, শুধুমাত্র এটার কারণ হচ্ছে আমরা ব্যক্তি স্বার্থ চিন্তা করি।
আচ্ছা, সর্বশেষ আপু আপনার কাছে প্রশ্ন, আহ, যারা গাছ কিনতে চায় আপনার কাছ থেকে কিভাবে গাছ কিনবে, কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে একটু বলে দিন।
আমার আমার মূল বিজনেসটা হচ্ছে ল্যান্ডস্কেপ, এই কাজটাই হচ্ছে আমি মূল ফোকাস করি বা কাজ করি। আমি অনেকগুলো অলরেডি অনেক কাজ করেছি।
হুম।
হ্যাঁ, সরকারি কাজের মধ্যে ফজলে রাব্বি পার্কের কাজ করেছি আমি, হৃদরোগ হসপিটালের সামনে একটা পার্ক আছে ওটার কাজ করেছি, ইভেন অনেক প্রাইভেট কাজও করেছি। আর এছাড়া আমরা গাছের যে আমাদের বিজনেস, আমার মিরপুর ডিওএইচএসে আমার একটা সেলস সেন্টার আছে, যেখানে গাছ থেকে শুরু করে গাছের সাথে রিলেটেড সব ধরনের পণ্য সেখানে পাওয়া যায়। আর উত্তরা দিয়াবাড়িতেও আমাদের তিন চারটা নার্সারি আছে, ওখানেও সব ধরনের গাছ পাওয়া যায়, যেটা আমরা অনেক অনেক সুলভ মূল্যে বিক্রি করে থাকি।